আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। দেখেন কি সুন্দর একটা landscape, একদম জ্বলজ্বলে সূর্যের আলো, এত সুন্দর মেঘ। আমাদের বাসার সামনে এটা লেকের মধ্যে ভেসে বেড়াচ্ছে। চারপাশটা, ওই পাশে দেখেন আরেকটা লেক, মনে হয় এই দুইটা লেক একসাথে ছিল, পরে এই রাস্তা বানানোর জন্য এই মাঝখানটা বন্ধ করে রাস্তা বানিয়ে এখন ওই পাশে একটা লেক আর এই পাশে আরেকটা লেক। দেখে মনে হচ্ছে যে মানে কি সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিন। আসলে দিনটা সুন্দর, কিন্তু এত ভয়াবহ বাতাস আর ঠান্ডা যে এই ভিডিও দেখে ঠান্ডা যে কি পরিমাণ এটা কল্পনা করার কোনো অবকাশ নেই। ভীষণ ঠান্ডা। আর আমরা হেঁটে হেঁটে আজকে যাচ্ছি। অনেক পুরাতন একটা ফার্মার্স মার্কেট আছে এই এলাকার, সেন্ট নরবার্টে। তো আমরা এখন পেম্বিনা থেকে যাচ্ছি সেন্ট নরবার্টের ওই ফার্মার্স মার্কেটটাতে। এই যে হেঁটে হেঁটে চলে আসছি আমরা মেইন রোডে। আর সেখান থেকে এখন আমরা বাসে উঠবো না পায়ে হাঁটবো দেখি ডিসাইড করি করে।
15 মিনিট লাগে।
তাহলে আমি যে একটু আমার কেটসটা পরে আসি, আমার অনেক ব্যথা লাগতেছে এই স্যান্ডেলটা, এই জুতোটা পায়ে দিলে ব্যথা হয় পায়ে।
দিন যাচ্ছে না,
জানি কোনো কোনো দিন বেশি লাগে, কোনো কোনো দিন কম লাগে। আজকে পায়ে অসম্ভব ব্যথা লাগতেছে, জানি না।
তোমার সমস্যা কি? সমস্যা কি?
এই যে হালো বিল্ডিং,
আবার
না না খাবো না।
লাগবে তো ঠিক না?
আর রাস্তার অপোজিটে একটা ম্যাকডোনাল্ডস।
বাসায় গেলাম না।
কানাডাতে রাস্তা পার হতে হয় কিভাবে, চলেন আপনাদেরকে দেখাই। এই যে যেখানে পার হওয়ার জায়গা ওখানে এরকম দাঁড়ানোর এরকম লম্বা লাইন দেওয়া আছে। আর এই যে এইরকম একটা সুইচ দেওয়া আছে, ওটাতে এটা নষ্ট হয়ে গেছে, দেখছো সুইচটা নষ্ট। আর ওইখানে ওই যে হাত দেখাচ্ছে, দেখি সরো। আর ওইখানে এই যে হাত দেখাচ্ছে, আমার গ্লাভস পরা হাত তো এই জন্য, এই যে, তার মানে এখন হাঁটা যাবে না। যখন এই হাতটা দূর হয়ে হাঁটার সিম্বল উঠবে তখন আমরা হাঁটতে পারবো। সো ততক্ষণ আমাদের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন ম্যাকডোনাল্ডস, আর ওই দিকটায় হেঁটে গেলেই কিন্তু আমরা সেন্ট নরবার্টে পৌঁছে যাব।
আর এখানে একটা শব্দ হচ্ছে।
খুলবে মনে হয় সাইবা, উনি খুলবে মনে হয়।
আমারও তাই মনে হয়, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই খুলে দিবে, তো ওটার জন্য অপেক্ষা করতেছি। এই যে দেখেন এখন টাইম দেখাচ্ছে, আর এখন আমরা হাঁটতেছি। এখন আমরা ম্যাকডোনাল্ডসে চলে আসছি। Thank you. এরকম ব্রিজের নিচে দিয়ে এই রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। ভয়ঙ্কর বাতাস, বাতাসে একদম হাড় হিম হয়ে যাচ্ছে। আর এই যে আমাদের দেশে যেরকম ছেলে মেয়েরা অনেক কিছু লিখে রাখে, তেমন এই দেশেও দেখেন, এই দেশেও দেয়ালে ওরা অনেক কিছু লিখে রাখছে, গ্রাফিতি করে রাখছে। আর এখানে অনেক বেশি বোতার শাক, বিভিন্ন শাক হয় এই জায়গাটার মধ্যে। এখন তো সব শুকায় গেছে, কিন্তু সামারে এখানে অনেক শাক ছিল। ওই যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, অনেক এক্সপেন্সিভ। এদিকটাও দেখেন কি সুন্দর খোলামেলা। এই জন্য এই রাস্তাটা আমার খুব ভালো লাগে হেঁটে যেতে। এত সুন্দর একটা ভিউ আসে, পুরো গ্রামের কৃষি খেতে গেলে যে ফিল আসে ওই ফিলটা আসে। যদিও আউটলুকটা একটু আলাদা, কিন্তু গন্ধটা, ফিলটা সেম, গ্রামের বাড়িতে যে অভিজ্ঞতা হয় সেরকম। হাঁটতে হাঁটতে কি সুন্দর একটা নদী বের হয়ে গেল। এই যে দেখেন এঁকে বেঁকে বয়ে চলেছে নদী। এই যে, আর আকাশটা তো আজকে দুর্দান্ত সুন্দর লাগছে। এই যে দেখেন কি সুন্দর একটা নদী। আর এই নদীর গা ঘেঁষে এই যে আরো একটা নতুন বিল্ডিং তৈরি হবে, ওইদিকে কিছু বিল্ডিং আছে। যদিও এটা একটু মেইন শহর থেকে দূরে, গ্রামে বলা যায়, বর্ডারের কাছে, আমেরিকার বর্ডারের কাছে আর কি। কিন্তু এখানকার বাসা ভাড়া কিন্তু অনেক বেশি।
এই ভিউটার জন্য আর কি, এই নদীটার জন্য। এই যে বাসাটাও সুন্দর দেখতে। এই যে বাস স্টপ, এই যেখানে একটা, আর আমরা এখন হেঁটে যাচ্ছি। বেশি বাড়ায় ফেলছে। কাজ করে এটা দিয়ে আমরা
যে বিল্ডিংটা আপনাদেরকে দেখালাম, এই যে গ্র্যান্ড মন্ট, এটা নতুন একটা বিল্ডিং তৈরি হচ্ছে, অনেকখানি হয়ে গেছে, কিছু কিছু ফ্ল্যাট অলরেডি করা হয়ে গেছে, আরো বাকি আছে। এটাতে অ্যাপ্লাই করতে চেয়েছিলাম, কিন্তু এত বেশি ভাড়া, যার কারণে পরবর্তীতে আর অ্যাপ্লাই করা হয়নি। ভাড়াটা বেশি হওয়ার মূলত কারণে যে মেইন রোড, সমস্ত সুযোগ সুবিধা এখানে অ্যাভেলেবল আছে, বেশ কিছু দোকান টোকান আছে এখানে। আর রাস্তার এপারে হচ্ছে কি বলে নদী, ভিউটা খুব সুন্দর এই কারণে। খুব কাছাকাছি চলে আসছি আমরা ফার্মার্স মার্কেটের, আর হয়তো 5-6 মিনিট লাগবে। খুব ঝলমলে একটা সকাল, বাট বেশ ঠান্ডা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন বাস কাউন্টার, লোকজন উঠছে। আর আরেকটু সামনে এগিয়ে আসছি আমরা, এখানে বেশ কয়েকটা বিল্ডিং খুব সুন্দর সুন্দর আছে, নতুন বানানো হয়েছে এই সমস্ত বিল্ডিং এই কারণে। আর এই যে রাস্তার এই পাশেও আর একটা চমৎকার একটা হাউস, সামনে সুন্দর অনেক ধরনের ভাস্কর্য দেয়া আছে, একটা ফাউন্টেনও আছে। এই বিল্ডিংটা আমার খুব বেশি পছন্দ হয়, একদম নদী ঘেঁষা একটা বিল্ডিং দাঁড়িয়ে আছে, প্রায় 6-7 তলা একটা বিল্ডিং। আউটলুকটাও দারুণ, আমার ধারণা ভিতরেও বেশি খুব সুন্দর হবে, আর নিঃসন্দেহে ভাড়া তো বেশি হবে। অসাধারণ, চমৎকার।
এই যে এটা হচ্ছে ডাউনটাউনের বাস। ও, আর এই বিল্ডিং এর নাম হচ্ছে the renaissance. ওই যে দূরে একটা সামথিং মন্দিরের মতো গেছে।
দেখো আমার এটার সাথে এটা দুটো ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, এই জন্যই তো করছি না তুমি।
এটার উপরে।
এই পাশেও আরেকটা বিল্ডিং, কালোর আধিক্যটা বেশি। Excellent purchase. ও, যেটা বলতেছিলাম, ওইখানে একটা কি এটা চার্চের মতো একটা বা মন্দিরের মতো কিছু এখানে দেখা যায়। তো ওইখানে আগে একবার গিয়েছিলাম, বুঝতে পারিনি, কিছু লেখাও নাই সেখানে, জানি না ওইটা কি আসলে। আর এই যে এই গলিটা দেখতে পাচ্ছেন, এই গলিটা ধরে এখানে একটা বাসার খোঁজ পেয়েছিলাম। যাও তাড়াতাড়ি হাঁটো, সময় নেই, আর শেষ হয়ে গেছে মনে হয়।
না না, তুমি
আমার আবার যাইতে হবে না অফিসে। তো এই রোড ধরেই গিয়েছিলাম, একটা বাসার সন্ধান পেয়েছিলাম অনলাইনে, পরে এখানে এসে দেখেছিলাম, কিন্তু বাসাটা এত বেশি ভিতরে আর এত বেশি ঘিঞ্জি, পরবর্তীতে ওই বাসাটা তার পছন্দ হয় নাই, নেওয়া হয়নি। তো ওইটা দেখে যখন আবার ব্যাক করছিলাম, তখন জাস্ট এই যে এই মেইন রাস্তার সাথে, এখন আমরা যে বাসাটায় উঠেছি, যে মেইন রাস্তার একদম সাথেই বাসা, ঠিক এটাও এই যে মেইন রাস্তার সাথেই ওই পারে, ওই বিল্ডিংটার পিছনের বিল্ডিংটা। তো তারা বলছিল, আমি দূর থেকে শুনছিলাম আর কি, যে তারা বাংলায় কথা বলছিল, হাজব্যান্ড ওয়াইফ। তো তখন ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া এখানে কি কোথাও কোনো বাসা ভাড়া আছে কিনা? তো তখন বললো যে হ্যাঁ, এটাই আমাদের অ্যাপার্টমেন্ট, এটাই আমরা বেসমেন্টটা ভাড়া দিতে চাচ্ছি। তো যাই হোক, বাসাটা পরে দেখে আসলাম। বাসাটা সুন্দর, যেহেতু নতুন বানানো হয়েছে বাসা, বাসা নিঃসন্দেহে সুন্দর। কিন্তু ভাড়া কত? সে বললো 1200 টাকা। ছোট্ট একটা রুম, এই ছোট্ট একটা রুমের জন্য 1200 টাকা, এটা কোয়াইট এক্সপেন্সিভ। তো এই জন্য পরে আর সেটা নেওয়া হয়নি। তাদেরকে বলেছি যে আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদেরকে আমি পরে জানাবো। তো এই হচ্ছে কথা। এই যে সুপার স্টোরের মতো এটাও একটা স্টোর, সুপার শপ। এটার নাম হচ্ছে কোঅপ। কোঅপের অনেক কিছুই আছে, যেমন এখানে ফুয়েলিং স্টেশনও আছে, কোঅপের সুপার স্টোরও আছে, সুপার শপ, ফার্মেসি আছে, আরো বেশ কিছু জিনিস আছে তাদের। হাঁটো সাহেবা, তো।